নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
খিদিরপুরে খাদ্য মেলার উদ্বোধন হয় 5ই জানুয়ারি। উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক firhadhakim। স্থানীয় 76 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ষষ্ঠী দাসের উদ্যোগে এই 3 দিনের খাদ্য মেলা আহারে বাহারে খাদ্যরসিকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। উক্ত মেলার শেষ দিন অংশগ্রহণকারী সকলকে মঞ্চে সম্মাননা জানান পুরপিতা ষষ্ঠী দাস। বেশ কদিন তো এই উৎসব জমজমাট হয়ে উঠেছিল। এই আহারে বাহারের শেষ দিন 7ই জানুয়ারি সৌরভ ফাস্ট ফুড সেন্টারে ভিড় ছিল চোখে পড়ার মতন। চিকেন কষার কম্বো প্যাক নিতে খাদ্যরসিকদের ভিড় সামলাতে প্রায় হিমশিম খেতে হয় সৌরভসের অন্যতম monotoshbera ও সৌরভ গাঙ্গুলিকে। তাদের খাবারের কোয়ালিটির জন্য এত ভিড় বলে জানান দুই পার্টনার। খাবারের নানান জিভে জল আনার পথ ছিল উক্ত মেলায়। আহা কি আনন্দ! আহারে বাহারের এই উদ্যোগ এইভাবে এগিয়ে চলুক, পাশাপাশি সৌরভসের মেনুতে আরও নতুন নতুন চমক থাকুক, এই কামনা করি।
প্রতিনিধি এবং একটা এমএলএর কাজ। এমএলএ খুব একটা অ্যাক্টিভ নয় বলে এখানে পৌর প্রতিনিধিতা এসে এইটাকে ঘাড়ে নিয়ে নিয়েছে, কিন্তু যেটা করছেন এটা ভালো। আর আমি যখন খিদিরপুরে আসি, বিশ্বাস করুন, আমি বিশ্বাস করি যে সব
আহারে বাহারে আমাদের কাউন্সিলর ষষ্ঠীবাবুর আয়োজনে আমরা আজকে এসেছি। নতুন বছরের প্রত্যেককে সৌরভের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সৌরভে ভিড় হওয়ার কারণ একটাই, আমাদের এখানে স্পেশাল কাবাব আছে, মানে কম্বো অফার। এই কম্বো অফারটা আমাদের 50 থেকে শুরু করে 200 টাকা অবধি আমাদের কম্বো অফার আছে। বিভিন্ন রকমের ফ্রাই আছে, আমাদের রেশমি কাবাব, টিক্কা কাবাব, ফিশ টিক্কা কাবাব, হরিয়ালি কাবাব এবং 50 টাকায় কড়াইশুটি কচুরি, যা এই মুহূর্তে শেষ হয়ে গেছে আমাদের কাছে, ঠিক আছে। তো এছাড়া আমাদের ফিশ ফ্রাই আছে, অরিজিনাল ভেটকি এবং কলকাতা ভেটকি দিয়ে তৈরি ফিশ ফ্রাই আছে। এবং আজকে টেন না, আজকের বিরিয়ানি করিনি, আজকের আমাদের ফিশ ফ্রাই সবচেয়ে বড় অফার। শেষ দিনে আমরা 10% লেস দিচ্ছি ফিশ ফ্রাইয়ের উপর, মানে ফিশের সমস্ত কোয়ান্টিটির উপরে আমরা 10% লেস দিচ্ছি। সেই জন্যই হয়তো অফিস আমাদের সৌরভের এত ভিড়।
সৌরভে বেশি বিক্রি হচ্ছে কোনটা? কোন আইটেম?
কাবাব কম্বো, এটা আমাদের স্পেশাল, এটা সারা কলকাতায় আপনি পাবেন না। আমরা যে আইটেম দিয়ে করি সেটা কেউ করতে পারবে না।
শুধু পোলাও হবে? টোটাল ফ্রেশনেস থাকছে কত ফ্রেশনেস থাকছে খাবারের মধ্যে
শুধু না, একদম।
আপনার পুরো নাম?
monotoshbera, Sourav partner.
একটা মানে অকল্পনীয় ব্যাপার যে খিদিরপুরের মতন জায়গায় একটা বাঙালি খাবারের আয়োজন এবং সেখানে এত সুন্দর রেসপন্স আমরা আশা করতে পারিনি।
Turkish ice cream. Ashtam Das, ডিমওয়ালার, ডিমওয়ালার অষ্টম দাস,
তো সেই রেসপন্সটা এত সুন্দর পেয়েছি এবং আগামী বছরগুলোতেও পাবো, এটা দারুণ একটা মানে দারুণ ব্যাপার হয়েছে একটা।
ডিমওয়ালার অষ্টম দাস। নবদ্বীপের দই সঞ্চিতা দিকে বলবো আসতে।
বিক্রি বাটা খুব ভালো, খুব ভালো বিক্রি বাটা, এখানকার লোকেদের খুব ভালো রেসপন্স।
যে ডে ওয়ান থেকে যেভাবে তারা খাদ্যরসিক মানুষরা এখানে এসছে, বিভিন্ন স্টলে, শুধু আমার স্টলে নয়, বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে খেয়েছে, এটা অকল্পনীয় ব্যাপার।
Indrajit Kayal, Turkish ice cream. Sanchita দিয়ে একবার আসবেন, নীল একবার আসবে,
আপনার নামটা?
আমার নাম সৌরভ গাঙ্গুলি।
নীল।
মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণা, যে পৌষ সংক্রান্তি বা পৌষ মেলা বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমার ওয়ার্ড, আমরা এখানে পৌষ সংক্রান্তির মেলা অর্থাৎ আহারে বাহারে করে মানুষকে একত্রিত করে ঐতিহ্যটাকে বজায় রাখার চেষ্টা করছি। এইভাবে সমগ্র পশ্চিমবাংলায় আজ কাল পরশু বা অন্য দিনে সব প্রায় ওয়ার্ড করবে সেই আশা নিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের এখানকার মা বোনেরা খুব একটা রাস্তায় বেরোয় না, তাদেরকে আমাদেরকে রাস্তামুখী করার জন্য এবং এখানে যে মেলা আহারে বাহারে খাওয়ার যে মেলা, সেই মেলাতে এসে অংশগ্রহণ করতে এবং আনন্দ মুখরিত করতে শুধু তাই না করিনি, এবং এই 3 দিন মেলাতে আমরা কোনোদিন দুদিন আমরা গানের প্রোগ্রাম করেছি, বিশিষ্ট শিল্পীদের নিয়ে এসে আজকে ম্যাজিক শো থেকে আরম্ভ করে নাচের প্রোগ্রাম থেকে আরম্ভ করে একটা আনন্দদায়ক উৎসব পালন করা হচ্ছে। 3টে দিন আমরা সব কিছু ভুলে গিয়ে আমরা এই জায়গাটায় পার্টির প্রোগ্রামকে ভুলে গিয়ে আমরা কিন্তু এই আহারে বাহারেতে ব্যস্ত থাকি এবং প্রত্যেক মানুষকে তার এই আনন্দটা নিতে আমরা বলি এবং আমাদেরকে সকলেই এই অঞ্চলের মানুষরা আমাদেরকে আশীর্বাদ করেছে, অনুপ্রেরণা দিয়েছে। আগামী বছর আমরা আরো ভালো করব এই অঙ্গীকার করি।
কতগুলো স্টল রয়েছে?
24খানা স্টল আছে।
ব্যক্তি মানে ষষ্ঠীবাবু খেতে কতটা ভালোবাসে, খাদ্য রসিক?
এটা বিরাট প্রশ্ন। খাই না এমন কোনো কথা নয়, বেশি খাই এমনও কোনো কথা নয়। খাবারের রসিকতা আছে এবং খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। আগামী দিন আরো সুন্দর হোক, সকলেই এই মেলায় অংশগ্রহণ করুক এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্যে যেভাবে প্রথম দিন আমাদের এই মেলাকে উদ্বোধন করেছেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম তথা কলকাতার মেয়র, উনি এসে প্রদীপ উজ্জ্বলন করে এই মেলার শুরু করেছেন।
আপনার পুরো নামটা?
আমার পুরো নাম ষষ্ঠী কুমার দাস, 76 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.